এই দেখো এখন সকালবেলা আরুশী ব্রাশ করছে, কাকে নিয়ে ব্রাশ করছে দেখো, মানে ও এটাকে ছাড়ছেই না, এটা ওর বান্ধবী হয়ে গেছে, তাই তো? এটা তোর বান্ধবী? দেখেছো? এ দেখো এটাকে বসিয়ে নিয়েছে। এখন ছাদে আছি আমরা, ছাদে চলে এসছে ওকে নিয়ে। ওকে নিয়ে ছাদে এসছিস, ও উড়ে যাবে না? তোকে ছেড়ে যাবে না তো? ও ঘুরে ঘুরে দেখছে, ওকে দেখিয়েছিস? দেখেছো? দেখেছে। নে তুই তাড়াতাড়ি ব্রাশ করে নে, পড়তে বসতে হবে তাড়াতাড়ি। শোনা, তাড়াতাড়ি ব্রাশ করে নাও।
একটা জিনিস দেখবা,
কি জিনিস দেখবো বল তো? পাখির দাঁত আছে না নেই? বল, পাখির দাঁত নেই? হ্যাঁ,
ঠোঁট দেখায়।
ঠোঁট দিয়ে খায়? আচ্ছা তুই ফেলে দে, ওটা ফেলে দে, মুখ থেকে ফেলে দে, ওইদিকে নিয়ে গিয়ে ফেলে আয় যা। আবার কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওকে ফুল দেখাতে এনেছিস? এইসব ফুল দেখে না, ও কোথায় ছিল কোথায় এসছে সেটাই ভাবছে। সে এখন খাবার পাচ্ছি, আরুশী কি করছে? পাখিকে গাড়ি চড়াচ্ছে, তাই তো?
যাবো।
চড়া দেখি। ওই দেখো, এটার সঙ্গে আবার একটা দড়ি বেঁধে নিয়েছে, এটার সঙ্গে একটা দড়ি বেঁধে নিয়ে এই দেখো গাড়ি চড়াচ্ছে। ও চড়েছে আর ওর চড়তে ইচ্ছা করছে না, ওই দেখ ও নেমে আসবে মনে হচ্ছে। ওই দেখ, দেখেছিস? ফ্লাই করছে কিন্তু শোনাই।
বডি কর না।
ও এখন পটি করবে? ওর এখন পটি করার সময়?
টাকা আঙুলটা ধরে গেছি, মুখটা না হয়ে যাবে।
আয় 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 আয়, আসো আসো আসো, ছেড়ে দে ছেড়ে দে, হাত থেকে নামিয়ে দে, আসো আসো এখানে আসো, ছেড়ে দে ছেড়ে দে সোনা, ছেড়ে দে, আসো আসো।
উঠবে উঠবে দেখবা।
দেখেছো কোথায় আনলো এটাকে উড়ে গিয়ে? কি হয়েছে?
এর নাম কি দিয়েছিস?
ইমলি।
ও, ওর নাম আগে রিঙ্কি ছিল, রিঙ্কি বাদ দিয়ে ওর নাম এখন ইমলি দিয়েছিস?
রিঙ্কি।
না, ইমলি।
ইমলি, ইমলি।
কি নাম এর?
রিঙ্কি না, ইমলি। ইমলি। রিঙ্কি ছিল, রিঙ্কি।
তোমার খিদে পেয়েছে? তাই খিদে পেয়েছে।
যা।
আসো।
ক্যামেরাম্যান কাছে যা, ক্যামেরাম্যান কাছে।
ওই দেখ, আসো আসো আসো।
আসো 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 না আমার কাছে। আসো। যাও যাও যাও।
হ্যাঁ, ছাড় ছাড় ছাড়। কি হয়েছে?
এই যে, এই যে, এই যে, এদিকে, এদিকে। দেখাবো।
খিদে পেয়েছে, খিদে, ওর খিদে পেয়েছে বলে ও ডাকছে, ফোন কামড়াতে যাচ্ছে। এই তুই ভাত খাবি?
ফোনে উঠে বসে দেবো।
এই তুই ভাত খাবি? ভাত খাবি?
ভাত ভাত। হ্যাঁ।
কেন? নিচে মাথা নিচু করে দেখো, ওই দিকটাতেই আছে।
আহ
তোর দাঁত এখনো তুলেছে?
আহ আহ। আহ।